স্যার বিলটা। Thank you sir.
আব্বা, ওই যে লোকটার মানি ব্যাগটা যে পড়ে গেল, তখন তোমার কি করা উচিত?
আমি যেতেছি।
আব্বা, আজকে তোমার জন্মদিন, তুমি না আমার কাছে আবদার করছিলা চাইনিজ খাইবা, আজকে তোমার আমি চাইনিজ খাওয়াইতে লইছি, তুমি খুশি তো আব্বা?
আবার আমি মেলা খুশি।
তাহলে চলো আব্বা, আমরা ভিতরে যাই। আব্বা তুমি এদিকে বহ।
ভাই হোটেলটা অনেক সুন্দর।
হ্যাঁ আব্বা, এই হোটেলটা অনেক সুন্দর, তুমি সুন্দর করে বহ, আমি তোমার লেগে খাওয়ানোর অর্ডার দিই। হ্যাঁ
স্যার বিলটা। Thank you sir.
আব্বা, ওই যে লোকটার মানি ব্যাগটা যে পড়ে গেল, তখন তোমার কি করা উচিত?
আমি যেতেছি।
হ্যাঁ, এটা তো আমার মানি ব্যাগ। দেখেছো মানে কত একটা ভদ্র ছেলে। Thank you বাবা। মানে এই ধরনের ছেলে বর্তমান সময় পাওয়াটা খুব ভাগ্যের বিষয়।
নিশ্চয়ই কোনো ভালো ফ্যামিলির সন্তান, বাবা মা তাকে খুব সুন্দর করে শিক্ষা দিয়েছে।
হ্যাঁ, টাকা তো ঠিকই আছে। আচ্ছা বাবু, এই নাও, এই টাকাটা তুমি রাখো, এটা দিয়ে তুমি কোনো কিছু কিনে খেও। হ্যাঁ নাও।
না আঙ্কেল, আমি টাকা নেবো না। আমার আব্বা বলছে উপকার করলে টাকা নেওয়া লাগে না।
বাহ চমৎকার, তোমার কথা শুনে আমি মুগ্ধ হয়ে গেলাম বাবা। দোয়া করি তোমার জন্য, তুমি অনেক ভালো থাকো, সুখে থাকো, অনেক বড় হও।
ঠিক আছে আঙ্কেল, আমি যাই।
সাব্বাস আব্বা, তুই আজকে অনেক ভালো একটা কাজ করছিস, তোর কাজে আমি অনেক খুশি হয়েছি।
স্যার কি খাবেন আপনারা?
আপনাকে এদিকে ভালো চাইনিজ খাওয়ান কি আছে?
আমাদের এখানে chicken fry, chicken tandoori, chicken ঝাল ফ্রাই ইত্যাদি আরও কিছু আছে স্যার। স্যার আমাদের এখানে পার হেড 500 টাকা সর্বনিম্ন, আর সর্ব উপরে আপনার 2500 টাকা। কোনটা খাবেন স্যার?
ভাই তাইলে আপনি আমার একটা 500 টাকার মধ্যে খাওয়ান দেন।
ঠিক আছে স্যার, আপনি ওয়েট করেন, আমরা দিচ্ছি।
আচ্ছা আব্বা খাওয়ান নিয়ে আইতেছে।
আব্বা লও।
আব্বা এক প্লেট খাও কে, তুমি খাইবা না?
না না আব্বা, এরকম বিদেশি খাওয়ান আমি খাই না, তুমি খাও তো। আমার এই বিদেশি খাওয়ান খাইতে ভালো লাগে না।
আবার তোমার সাথে আমি খাবো।
হাসান আব্বা, আব্বা কই যেতেছো? দেখো এই পোলাটা।
কি ব্যাপার বাবা, তুমি কান্না করতেছো কেন?
আঙ্কেল আজকে আমার জন্মদিন, আমার আব্বু আমার খাওয়াইতে নিয়েছে। আব্বা শুধু আমার খাওয়াইতে, আব্বা খাইব না। আব্বু আমার সাথে খাবে না, আব্বু না খেলে আমি খাবো না। আমি জানি আব্বার কাছে বেশি টাকা নেই, সেই জন্য আব্বু আমাকে খাইবে, আব্বু খাইবো না। আব্বু না খেলে আমি বাসায় চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, তুমি বাসায় যাবে কেন? আপনি তোর বাবা তাই না?
এটা আমার পোলা, ছোট তো পাগলামি করতেছে।
আপনি একটা কাজ করুন, আপনি ওকে নিয়ে টেবিলে বসুন, আমি আসছি। যান। ম্যানেজার সাহেব।
জি বলেন।
আচ্ছা, ওই যে বাচ্চাটার জন্য যে খাবারটা অর্ডার করা হয়েছে, সেম খাবারটা আরেকটা দিবেন তার বাবার জন্য, আর বিল যা হয় আমি দিব।
আপনি পে করবেন? ওনারা কি আপনার রিলেটিভ?
না না, আমি ওনাদের কোনো রিলেটিভ না, আসলে ওরা হচ্ছে প্রকৃত মানুষ। এদের মতো মানুষদেরকে খাওয়ানোটা ভাগ্যের বিষয়। একটু আগে আমি যখন বিল দিচ্ছিলাম, ঠিক তখন ভুল করে মানিব্যাগটা আমার পকেট থেকে পড়ে যায়। ওই বাচ্চা ছেলেটি এসে আমার মানিব্যাগটা আমার হাতে তুলে দেয়। আমি খুশি হয়ে ওকে 500 টাকা দিলাম, বললাম এই টাকাটা দিয়ে তুমি কোনো কিছু কিনে খেও। বাচ্চাটা টাকাটা নিতে চাইলো না, ও আমাকে বলল কারো উপকারের প্রতিদান নিতে নেই। আমি এতটুকু বাচ্চার কথা শুনে অবাক হয়ে গেলাম। একটু আগে জানতে পারলাম ছেলেটা তার বাবার সাথে চাইনিজ খেতে এখানে এসেছে, কিন্তু তার বাবার কাছে পর্যাপ্ত টাকা না থাকার কারণে তার বাবা শুধু বাচ্চাটার জন্যই খাবার অর্ডার করেছে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি এই বাচ্চাটা এবং তার বাবার খাবারের বিল সম্পূর্ণটা আমি দিব।
আপনার কথা শুনে আমি খুব মুগ্ধ হয়ে গেলাম। এই ভালো কাজে কি আপনি একাই অংশগ্রহণ করবেন? আমাদের একটু সুযোগ দিবেন না? আমাদের একটু সুযোগ দেন। ওদের যা বিল হবে আপনি অর্ধেকটা পে করবেন, আর আমাদের রেস্টুরেন্টের পক্ষ থেকে বাকিটা পে করবেন।
Thank you so much manager সাহেব। ঠিক আছে, দিয়ে দিন। হ্যাঁ জি।
আচ্ছা।
কি ব্যাপার ভাই, আমরা তো একটা খাওয়ানোর অর্ডার দিছি, এতগুলা খাওয়ান কে খাইবো? আপনি মনে হয় ভুল করে অন্য টেবিলের খাওয়ান আঙ্গুল এনে দিয়ে দিচ্ছেন।
আসলে ওয়েটার ভুল করিনি, খাবারটা আপনাদেরকে দেওয়া হয়েছে, আর খাবারটা আমরাই দিতে বলেছি। প্লিজ আপনি না করবেন না।
আজকে আপনি আর আপনার ছেলের সততা দেখে আমরা যে কতটা মুগ্ধ হয়েছি সেটা আপনাকে বলে বোঝাতে পারবো না। অথচ সামান্য একটু অর্থের জন্য আপনার ছেলের মুখের মধ্যে যে কষ্টটা জমে গিয়েছিল সেটা আমরা দেখেছি। আমরা চাই না আপনার সন্তান এই রেস্টুরেন্ট থেকে মনে কষ্ট নিয়ে এখান থেকে চলে যায়। তাই আজকে আমি আর ম্যানেজার সাহেব মিলে একটা সিদ্ধান্ত নিয়েছি, আপনারা যত খাবার খাবেন তার সম্পূর্ণ বিলটা আমরাই দিব। আসলে আপনাদের সততা দেখে ম্যানেজার সাহেব অনেক খুশি হয়েছেন, তাই তিনিও আমাদের সাথে এগিয়ে এসেছেন।
আল্লাহ আপনাকে সবার মঙ্গল করুক, আপনারা অনেক ভালো থাকবেন। বাবা খাও।
সততা এবং সৎ কাজ কখনোই বিফলে যায় না। আল্লাহ পাক যেমন সততার পুরস্কার এই পৃথিবীতে দিয়ে থাকেন, পরকালেও রয়েছে এর জন্য মহাপুরস্কার।
আমাদের এই ভিডিও যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।